All good to go.
জিসানের সাথে শুরুতেই ব্যাটিংয়ে নামে হাবিবুর রহমান সোহান। প্রথম দুইটি বল ডিফেন্স করলেও তৃতীয় বলেই বিশাল ছক্কা দিয়ে রানের খাতা খুলে সে। তারপরের বলে ছক্কা এবং লাস্ট বলে ছক্কা মেরে প্রথম ওভার শেষ করে সে।
But he's a mere spectator. And it's nineteen runs from
দ্বিতীয় ওভারে আবার স্ট্রাইক পেয়ে হ্যাটট্রিক চার।
probably the negative mindset. That is unlucky. That is very slightly pulled. That's a good shot. I don't think Nasrullah trying to bowl the bounce. It was at more like a dag down.
এবং শেষ বলে বিশাল ছক্কা হাঁকান Sohan.
With a maximum towards mid-wicket. Two overs done, thirty-nine.
তৃতীয় ওভারে স্ট্রাইক পেলে চতুর্থ বলে আবার ছক্কা হাঁকান, পরের বলেই চার এবং শেষ বলে বিশাল ছক্কা মেরে নিজের অর্ধশতক পূরণ করেন মাত্র চোদ্দ বলে।
And forty-six, and it brings up his half century over long for brings up his fifty in just the fourteen deliveries. Six for no loss.
চতুর্থ ওভারে দ্বিতীয় ও তৃতীয় বলে টানা দুইটি চার মারেন তিনি।
Square leg in the uh, circle. And Habibur Rahman, he does
এর মাঝে এক বল ডট গেলেও ওভারের শেষ দুই বলে টানা দুইটি বিশাল ছক্কা হাঁকান তিনি।
game so far. Again, this occasion is
দলের রান গিয়ে দাঁড়ায় চার ওভারে সাতাত্তর রান, কোনো উইকেট না হারিয়ে। পঞ্চম ওভারে স্ট্রাইকে আসলে টানা দুইটি ডট বল খেলে চতুর্থ বলে চার দিয়ে আবার তাণ্ডব শুরু করে। পঞ্চম ওভারের শেষ দুইটি বলে বিশাল দুটি ছক্কা হাঁকিয়ে মাত্র চব্বিশ বলে অষ্টাশি রান করে সুরেশ রায়নার রেকর্ডে ভাগ বসায় সোহান।
the bat, not the cleanest hit.
অষ্টম ওভারের দ্বিতীয় বলে আবার একটা চার দেখা যায় তার ব্যাট থেকে। পঞ্চম বলে আবরার আউট হলে ব্যাটিংয়ে আসেন অধিনায়ক আকবর আলী। দশম ওভারের চতুর্থ বলে আকবরের ব্যাট থেকে আসে প্রথম ছক্কা। এদিকে দেখে শুনে খেলে পঁয়ত্রিশ বলে বাংলাদেশের প্রথম ফাস্টেস্ট সেঞ্চুরি করেন হাবিবুর রহমান সোহান। তারপর চলতে থাকে আকবরের ব্যাটিং তাণ্ডব। কিঞ্চিত চার বলে ডিপ মিডউইকেটের উপর দিয়ে টানা পাঁচটি বিশাল ছক্কা হাঁকান তিনি। প্রতিটি ছক্কা যেন বলে দিচ্ছিল সিক্স ম্যাচের হারের যন্ত্রণা। শেষ পর্যন্ত তেরো বলে একচল্লিশ রান করে অপরাজিত থাকেন অধিনায়ক আকবর আলী।
They win this match by eight. Set was one hundred sixty-eight. They've scored one hundred seventy-one in eleven.